আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই সুন্দর অট্টালিকা এবং সাথে সেই সুন্দর পরিবেশ হচ্ছে আমাদের শিকারী ভাই, আমাদের কলিগ মারুফ ভাইয়ের বাসা। তো ওনার একটা বাসার পাশে ছোট পুকুর আছে। তো আজকে এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে চায়না থেকে আপনাদের জন্য একটি ফিশিং পাউডার নিয়ে আসছি, যেটাকে বেড তৈরি করতে হবে। বেড তৈরি করার পরে আমরা এটা ট্রাই করব। তবে একটু অন্যরকম কথা শুনলাম যে এখানে নাকি মাছ সহজে টোপ নিতে চায় না। তো এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, এটা খাবে কিনা এটা দেখব। আর সে সাথে মাছ যেহেতু টোপ নেয় না, আজকে টোপ নেওয়া হবো। আর যদি এটা খায় তাহলে সেটা আপনাদের সামনে ফ্লাশ করব এবং আপনাদের সামনে এটা নিয়ে আসবো। আর যদি না খায় তাহলে এটা আপনাদের সামনে আর যাবে না। তো এটা ফ্রন্ট পেজটা আমরা দেখাচ্ছি না, এটা জাস্ট মাছ খাওয়ার পরে আমরা এটা ফ্রন্ট পেজটা আপনাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে তালেবে খেলার জন্য আমাদের অলরেডি একটি মেশিন চলে আসছে। তো মারুফ ভাই এটা ভাঙেন দেখি, এটা কি shimano শেন না নাকি?
না।
তাহলে
ভেরি গুড।
আচ্ছা, এটা হচ্ছে
অ্যারো বিবি।
অ্যারো বিবি, অ্যারো বিবি, এটা সি ফাইভ থাউজেন্ড। খুলেন দেখি আউটলুকটা। চমৎকার একটি মেশিন shimano র অ্যারো বিবি ফাইভ থাউজেন্ড। তো যাই হোক, আমরা টোপটা মিক্সড করবো এবং মিক্সড কীভাবে করে সেটাও আপনাদেরকে দেখাবো। দেখায় আমরা চেষ্টা করব মাছকে খাওয়ানোর, যেহেতু এই পুকুরে মাছ নাকি খায় না। তো এখানে মিশ্রণ প্রণালী যেটা বলা আছে চায়না ভাষায়, যেটা আমি ট্রান্সলেট করে নিয়েছি, এটা হচ্ছে one is to point nine, অর্থাৎ টোপ যতটুকু পানি তার চাইতে কম, অর্থাৎ এক ভাগ পানি এবং প্রায় এক ভাগ, পয়েন্ট নাইন লিখে দিয়েছে তারা, অর্থাৎ একে চাইতে একটু কম। এবং মিশ্রণটি তৈরি করে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে হয়, তখন এর আসল ফরমেশনে সে চলে আসে। সুন্দর একটি ফ্লেভার, খুব দ্রুত মিক্সড করতে হবে।
ইয়া কি সে বলে, কি ফলটা জানো, ওই যে লাল লাল স্ট্রবেরি, স্ট্রবেরি ফ্লেভার।
স্ট্রবেরি।
এটা এভাবে মাখিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে হবে। কারণ এটা চাপ দেওয়া লাগবে কিনা বুঝতে পারতেছি না, আর একটু পানি দিই। এটা বানানোর পরে এভাবে জাস্ট গোল করে রেখে দিতে হবে। আমরা পাঁচ মিনিট এভাবে রেখে দেব। বল হওয়ার পরে এটা যখন ভাঙবো, এই যে আঠা আঠা একটা ভাব আসবে। কত কাছে আনলে ইয়ে হবে না, হয়েছে।
ঠিক আছে,
আচ্ছা, এবার টোপটা দেখি কীরকম ধরে। এখানে আমরা ব্যবহার করছি আমাদের অটো হিট হুকটা। তো মনে হচ্ছে যে আমরা আসলে এই প্রসেসটায় আমরা অভ্যস্ত নই। এটা অনেকটা লাড্ডুর মতো ছাড়া ছাড়া ভাব। এটা আমাদের পাউরুটির সাথে হয়তো বা করা লাগতে পারে। আমরা তারপরে নর্মালি আমাদের যেভাবে গাঁথি সেভাবে করি, অনেকটা লাড্ডু প্রসেসের মতো। এখানে পাউরুটি ইউজ করা লাগতে পারে। এই দুইটা টোপ এখন থ্রো করে দেখি মাছ খায় কিনা। শেষমেশ আমাদের একটা হিট হয়ে গেছে, মাছ খেয়েছে, তবে আমাদের একটু সিস্টেম করা লাগছে। ডাইরেক্ট টোপে হয়নি, এর সাথে একটু ময়দা মেশাতে হয়েছে, কারণ স্টিকি ভাবটা ছিল না। এটা কি মাছ?
গ্রাস কাপ হইতে পারে।
হ্যাঁ, গ্রাস কাপ, গ্রাস কাপ খেয়েছে। তা আমরা সাকসেস আর কি, আমাদের টোপটা মাছ নিয়েছে। এই যে কি করবো এখন, উঠে নিয়ে
তুলি ফেলেন। হ্যাঁ।
এই যে মাছ গ্রাস কাপ একটা হিট করলাম আমরা। তো এটা অনেকটা কি কাতলের লাড্ডু যেভাবে আমরা দেখি যে খসে খসে পড়ে, এই টোপটা হচ্ছে অনেকটা সেই টাইপের। তো এটা ভাসা খেলার জন্য উপযুক্ত না। পরবর্তীতে আমরা এটার সাথে একটু পাউরুটি বা আটা মিশাই, মেনলি বাড়ির ময়দা মিশিয়েছি একটু স্টিকি ভাব করার জন্য। তো মাছটা আমরা ছেড়ে দিচ্ছি এখন। আমরা একটু আটা মিশিয়েছি এখানে। তো যাই হোক, আমরা সাকসেস। এটা হচ্ছে আটা ছাড়া, আর এটা আটা দিয়ে একটু সাদা সাদা ভাব আসছে। আর এটাতে একেবারে মানে লাড্ডু খেলা যাবে, আমার মনে হচ্ছে এটাতে লাড্ডু খেলা যাবে। আর এটা হচ্ছে আটা দিয়ে স্টিকি করে আমরা আর দুই একটা টেস্ট করব। আর যদিও এই পুকুরে শুনেছিলাম মাছ সহজে টোপ নেয় না, তো এই টোপ খাওয়া মানে বিশাল ব্যাপার স্যাপার, এই টোপে কাজ করবে।
যেটাতে আমরা আটা বা টোপ মিশিয়ে নেই সেটা এরকম একটু ছাড়া ছাড়া ভাব, আপনার বড়শিতে সহজে গাঁথবে না, তবে লাড্ডুর জন্য ভালো। তো আমরা পরবর্তীতে ময়দা মিশিয়ে একটু স্টিকি ভাব করেছি। এখন এটাতেই আমরা আর দু একটা হিট করব, তাহলে আমরা সাকসেস। তার মানে বোঝা যাচ্ছে এটা খাবে। আমরা আমাদের দ্বিতীয় টোপটা ফেললাম। তো যাই হোক, মাছ খেয়েছে, এটাই হলো বড় কথা। আর সকালে খাবার দিয়েছে পুকুরে, যেটা আসলে খাওয়া উচিত, খাওয়ার কথা না, তারপরে মাছ মুখে টোপ নিয়েছে। তো মারুফ ভাই বলছে যে আসলে এমনি টোপ নেয় না, তারপর সকালে খাবার দিয়েছিলাম, তো মাছ যে টোপ নিয়েছে এটাই হলো মানে একটা বিশাল ব্যাপার স্যাপার।
বিষয়।
হ্যাঁ, তো যাই হোক, যে পুকুরে মাছ খায় না সেই পুকুরে আমরা মাছ ধরে দেখালাম। তো এরপরে যে পুকুরে খায় কন্টিনিউ, এরকম একটা পুকুরে আমরা টেস্ট করব, করার পরে আপনাদের সামনে নিয়ে আসবো। আমাদের একটি মাছ হিট হয়েছে, কিন্তু জঙ্গলে বাঁধাই দিছে মিনার কাপ।
আচ্ছা ভাই সরেন,
তবে যে পুকুরে কাতল মিনার কাপ আছে, আমার মনে হয় সেই পুকুরে এটা ভালো কাজ করবে, যেটাতে টোপ দেওয়া ইয়া সাথে আটা বা পাউরুটি মেশানো যাবে না।
সরেন।
হ্যাঁ,
আচ্ছা নাম বই মা ওমা
গাছের সাথে আটকে গেছে। আমরা এখন পানিতে নেমে মাছটা ছড়াইতে হবে। তো টোপে কাজ করছে, যেটা সত্যি কথা, টোপে কাজ করছে। মাছটা বেশ বড়, কেজি সাইজের, এক কেজির উপরে হবে না? এক কেজি হবে।
এটা আমার প্রথম ছাড়ানো।
খাবে ভাই, এই টোপ কাজ হবে।
হুম,
যেই পুকুর, মানে বিশেষ করে যেহেতু আপনি বলেন এই পুকুরে খায় না আর কি, তো টিকিটে পুকুরে ট্রাই করতে হবে, ছোটোখাটো খেলা।
আজকে প্রথম ধরলাম আমি ভাই, ধরলো আজকে প্রথম ধরলো এই সাইজের মিনার কাপ, আজকে প্রথম।
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম, তাহলে ভাই ধন্যবাদ দেওয়া উচিত।
আসলে ধন্যবাদ। মানে ওই বাচ্চা টাচ্চাটা ধরে বুঝছেন,
আচ্ছা
এক মাসের বাচ্চা, কিন্তু এই সাইজে এটা তো আমার প্রথম মাছ, এর চেয়ে বড় দুগুলো আছে, তিন কেজি দুই কেজি সাইজের মিনার কাপ আছে, দশ পিস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মারুফ ভাই সুযোগ দেওয়ার জন্য আমাদের। আর আমাদের অটো হিট কাটা দিয়ে আমরা মাছগুলো মেরেছি। এই যে মাছ,
ছবি তুলি গ্রুপ।
ছবি তুলে গ্রুপে দিয়ে দেবো।